বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মনকে কিভাবে শক্তিশালী করা যায় সে বিষয়ে আজকে আলোচনা করব। সবার আগে বোঝা দরকার মন কি। মন হলো একটি চালিকা শক্তি, যা কিনা অনুভবের সাহায্যে বুঝতে পারা যায়। কোনো কিছু বিষয়ের উপরে ভালো লাগা বা খারাপ লাগার অনুভূতির দ্বারাই আমরা মনের উপস্থিতি বুঝতে পারি। যখন আমাদের মন বিক্ষিপ্ত হয় বা চঞ্চল হয়, তা যে কোনো কারণেই হতে পারে, তখন ভয়, টেনশন ইত্যাদির অনুভূতি হতে থাকে। আবার যখন যে কোনো কারণেই হতে পারে, মনে যখন আনন্দ আসে তখন ভালো লাগার অনুভূতি হতে থাকে। তাহলে এই ভালো লাগার অনুভূতি বা আনন্দের অনুভূতি সবসময় বা বেশিরভাগ সময় যদি থাকে, সে কারণেই মনকে শক্তিশালী করা প্রয়োজন। মনকে শক্তিশালী করতে হলে মনকে লাগাম পরাতে হবে, অর্থাৎ মনকে নিজের কন্ট্রোলে রাখতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মন আমাদেরকে কন্ট্রোলে না নিয়ে নেয়। তাই মনকে নিজের কন্ট্রোলে রাখতে গেলে প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার সাথে সাথে দুটো বা তিনটে পজিটিভ চিন্তা বা কথা জোরে জোরে বা মনে মনে বলতে হবে। বিভিন্ন নেগেটিভ চিন্তাই আমাদের মনকে চঞ্চল করে। তাই রাতিতে ঘুমানোর দশ পনেরো মিনিট আগে পজিটিভ চিন্তা মনে মনে বলে ঘুমোতে যাওয়া, আর ঠিক ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে বিছানা থেকে নামার আগে পজিটিভ চিন্তা মনে মনে বলা। সারাদিনে যখনই সময় পাওয়া যাবে দুই তিনবার এই অভ্যাস করতে পারলে ভালো ফল পাওয়া যায়। এছাড়া শরীরচর্চা এবং যোগব্যায়াম শরীর এবং মনকে সুস্থ রাখতে সাহায্য করে। শরীরচর্চার ফলে শরীর নমনীয়তা অর্থাৎ ফ্লেক্সিবিলিটি এবং শক্তি বাড়াতে, স্ট্রেস কমাতে এবং মেজাজকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও ধ্যান একটি শক্তিশালী উপায়। এই ধ্যানের মাধ্যমে মনকে শান্ত রাখতে এবং ধীর স্থির রাখতে সাহায্য করে। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই বলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকুন আর সুস্থ থাকুন। Thank you.